Hey guys, welcome back to my YouTube channel স্বপ্নার পরিবার। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো গাইস গুড মর্নিং সবার আগে বলে দিই তোমাদেরকে। তো আজকের ভিডিওটা আমি শুরু করেছি আমাদের ছাদ থেকে, আর সকাল সকাল। তো এখন বাজে সাড়ে পাঁচটা, এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। যার যতটা পারবো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আজকের দিনটা কেমন কাটালাম, কেমনভাবে চললো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গাইস দেখতে পাচ্ছ প্রথমেই চলে এসেছি ছাদে। ছাদে এসেছি কারণ আমি জামা কাপড় মিলতে এসেছি। সকাল সকাল আমি কিছু কাছাকাছি করে নিয়েছিলাম, সেগুলো মিলতে এসেছি। তো মিলতে এসে ভাবলাম তোমাদেরকে আমার ছাদটা দেখাই, আমাদের ছাদটা ঘুরে দেখাই। ছাদে কত রকমের গাছ আছে, কিন্তু গাছগুলো না শুকিয়ে গেছে। কিছু কিছু গাছে ফুল আছে, কিন্তু গাছগুলো অনেক, বেশিরভাগ গাছ আমাদের শুকিয়ে গেছে। তো এটা হচ্ছে পুঁই গাছ। তো পুঁই গাছটা দেখেছো পাতাগুলো পোকা ধরে গেছে। তো ভাবলাম না আজকে তোমাদেরকে আমাদের এই গাছগুলো একটু শেয়ার করে দিই। দেখো ফুলগুলো কত সুন্দর ফুটেছে, কিন্তু আরও আগে আরও ভালো ভালো ফুটতো, কিন্তু এখন না কেমন শুকিয়ে যাচ্ছে। এতটা গরম পড়েছে, মানুষ শুকিয়ে যাচ্ছে, তো গাছ শুকাবে না? তো ওই দিকটায় আছে আমাদের আঙুর গাছ, যেটায় আঙুর আর ধরেইনি। প্রথমবার ধরেছিল, তারপর থেকে আর আঙুর আমাদের গাছে ধরেইনি। তো দেখো সকাল সকাল সূর্যটা কি সুন্দর লাগছে, রোদ প্রচুর লাগছে, মানে ভোর যতই হোক রোদটা মানে মারাত্মক লাগছে, তাও আমার খুব ভালো লাগছিল। তো ভাবলাম ছাদ থেকে তোমাদেরকে একটু পরিবেশটা পরিবেশটা একটু শেয়ার করি। এবার চলে এসেছি জামা কাপড় মিলতে। তো সবার আগে বরের প্যান্টটা ওইখানে মিলে দিচ্ছি, কারণ ওই টালির জায়গাটা না তাড়াতাড়ি করে শুকিয়ে যায়, রোদটা খুব ভালো পড়ে, তার জন্য ওখানেও এটা মিলে দিচ্ছি। তো বাকি যে জামা কাপড় আছে সেগুলো আমি রুমের ভিতরে মেলে দিচ্ছি। যদিও বা এই রুমটা আমাদের কমপ্লিট হয়নি, তো এর ভিতরে জামা কাপড়টা মিলি। খুব রোদও লাগে না আর হাওয়াও খুব লাগে, তাতে জামা কাপড়টা ভালোভাবে শুকিয়ে যায়। আর সকাল সকাল একটু কেচে নিচ্ছি, কারণ মানে যত দেরি হয় না তত আর কাচতে ইচ্ছে হয় না, তার জন্য একটু তাড়াতাড়ি সকালবেলা উঠে গেছি, সকাল সকাল কেচে দিচ্ছি। তার আগে বলে দিই, আমি গোটা ঘরটর মোছামুছি করে তারপরে আমি কাচাকাচি করতে এসেছি। তারপরে যাব আমি রান্নাঘরে রান্না করতে। সকাল সকাল উঠেছি, আমি ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটার সময় উঠেছি। তো একটু তাড়াতাড়ি উঠি আর কি, আমি আর আমার শাশুড়ি মা, কাকি শাশুড়ি, আমরা একটু তাড়াতাড়ি উঠে যাই আর কি। বুঝতেই পারছো বাড়ির বউ, কাজ তো থাকেই, যতই লোক থাকুক, মানে যতই দুজন থাকি আমরা, আমি আর আমার শাশুড়ি মা যতই দুজন মিলে কাজ করি না কেন, তাও মনে হয় কাজে শেষ হয় না। যদিও বা আমরা দশটা সাড়ে দশটার পর আমরা অতটা কাজ থাকে না আমাদের, আমরা ফ্রি থাকি। তো সকাল থেকে আমাদের ওই ওই টাইমটা পর্যন্ত একদম ঝড়ের মতো কাজ থাকে। তো যাই হোক দুজন মিলেই কাজ করে নিই, হয়ে যায়। তারপরে চলে গেছি সোজা আমি ফ্রিজে, কারণ মাছগুলো বের করতে হবে, আমাকে রান্না করতে হবে। তো বরফ হয়ে যায় না, তো মাছগুলো বরফটা গলানোর জন্য চলে গেছি সোজা আমি ফ্রিজে। মাছগুলো সব বের করে তারপরে একটু রাখবো, তারপরে বাকি রান্না বান্না সবজি টবজি নিতে আসবো।
মাছের পর আমি সবজিগুলোও নিয়ে নিয়েছি। আর তোমাদেরকে বলে দিই, আজকে বেশি কিছু রান্না হবে না, শুধু মাছের সব রকম সবজি দিয়ে একটা ঝোল হবে, বেগুন ভাজা হবে, কারণ রাত্রেবেলা আমাদের চিকেন হওয়ার কথা হচ্ছে, চিকেন হতে পারে। তো আর আমাদের গরমে না কেউ রিচ অত খেতে চায় না, মানে বেশি সবজি টবজিও কেউ খেতে চায় না। এটা আমি আগের ভিডিওতেও বলেছি, কারণ আমাদের সত্যিই কেউ খেতে চায় না, তাই আমাদের বেশি কিছু আমি করি না, হালকা পাতলা ঝোল করি যেটা সবাই খেতে পারবে। সবজি কাটতে কাটতে চা বসিয়েছিলাম, মনে ছিল না, তো চাটা উল পড়ে যাচ্ছিলো, তার জন্য আমাকে ছুটে উঠতে হয়েছে। তো যাই হোক, এই সবজি কাটতে কাটতে আমি যে ঘামে ভিজে যাচ্ছি কি বলবো। দরজাটা খুললে ঢুকছে রোদ, আর দরজাটা লাগালে প্রচুর গরম লাগছে। উফ, কী যে করবো, একটু বৃষ্টি কবে যে হবে, কবে যে একটু শান্তি পাবো। মানুষ যে এত গরমে কত কষ্ট পাচ্ছে, কি বলবো।
এই মাছগুলো আমি করব, তো মাছগুলো ধুয়ে আমি নুন মাখিয়ে নিয়েছি, তো এই মাছগুলোই আমি আজকে করব। চলো রান্নাটা তাড়াতাড়ি করে করা যাক। এই রান্নাঘর থেকে যতক্ষণ না বেরোবো ততক্ষণ শান্তি নেই, বিশ্বাস করো। যারাই যারা রান্না করে তারাই এই কষ্টটা বুঝবে। তো যাই হোক, তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ছেলে দেখো ঘুম থেকে উঠে সোজা আমার কাছে চলে এসেছে রান্নাঘরে, দিয়ে বলছে মাম্মি কোলে নাও।
ঘুম থেকে উঠে গেছো? হ্যাঁ, চলো আমি রান্না করছি, হাই করে দাও একটু, বলে গুড মর্নিং, কেমন আছো এই গরমে? চলো জল খেয়েছো? হ্যাঁ হ্যাঁ।
দেখো ঝোল আমার মোটামুটি রেডি, এবার শুধু মাছগুলো ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেবো। তো চলো তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমাদের বাড়িতে এখন সকাল সকাল কি হচ্ছে, চলো। তো দেখো সকাল সকাল আমাদের বাড়িতে কাঁঠাল ভাঙা হচ্ছে, কারণ বাবার বাড়ি থেকে আগের আগের দিনে কাঁঠাল নিয়ে এসেছিলাম। তো কিছুদিন আগেও নিয়ে এসেছিলাম, আবার কালকে যখন গিয়েছিলাম কালকেও নিয়ে এসেছিলাম। তো নিয়ে এসে এই কাঁঠালগুলো আমার শাশুড়ি মা আর শ্বশুরমশাই শ্বশুরমশাই সাহায্য করছে আর কি, একটু বসে আছে সামনে, তো ভাঙছে আমার শাশুড়ি মা। তো এদিকে মাছের ঝোলটা আমার ফুটে গেছে। ও তার আগে বলে দিই, কিছুক্ষণ আগে এসে আমি সজনে ডাঁটা একটু ছিল, সজনে ডাঁটাকে কেটে ঝোলে ফেলে দিয়েছিলাম। তো ওই দেখো ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেবো। তো মাছ ছাড়া আমার হয়ে গেছে। এ দেখো ঝোলটা ফুটে গেছে, আর এদিকে এই দেখো এতগুলো কাঁঠাল বেরিয়েছে। ছেলে চলে যাচ্ছে এখানে পাপার সঙ্গে, তার পাপার সঙ্গে দুধ আনতে। ওই দেখো ছেলে চলে যাচ্ছে পাপার সঙ্গে। বসে পড়েছি তারপর ছেলেকে খাওয়াতে। এই খাওয়াতে অনেক প্যাকনা, অনেক প্যাকনা। রুমটার অবস্থা দেখো, কি বলবো, চলো তাড়াতাড়ি রুমটা গুছিয়ে নিই। তো রুম টুম গুছিয়ে নিয়ে এই যে ছেলে একটু বসে ফোন দেখছে, আর আমিও ছেলের কাছে বসে আছি। এরপরে আমাদের এখন তেমন কোনো কাজ নেই, তাই ছেলে আর আমি একটু বসে দুষ্টুমি।
দাও আমার ওষুধ দাও।
এটা খুলো, দেখো এটা
খুলতে পারছি না, তুমি খোলো, তুমি খোলো।
না তুমি খুলো, না তুমি খুলো, তুমি খুলো না। মা মা
ছেলে না কিছুতে ওষুধটা দিচ্ছিল না আমাকে, ওই জন্য আমি তার ওর কাছ থেকে কাড়িয়ে নিয়ে নিয়েছি বলে ছেলের কান্না দেখো। কি এখানে দেখো, এখানে ছেলে খুব কান্নাকাটি করছিল, তো আমি দিদির মেয়ে, আমার দিদির মেয়েকে ফোনটা করেছি। তো এটা হচ্ছে আমার বেটুর বুনু। তো আর আমার বাবাও আছে সঙ্গে, কারণ আমার বাবা হচ্ছে আজকে সকালবেলায় দিদি বাড়িতে গেছে। তো তো ভিডিও কলে আমার ছেলেকে লাগিয়ে দিয়েছে, তো বুনুর সঙ্গে কথা বলছিল। তো কথা কম, আমার ছেলে বুনুকে নাচ দেখাচ্ছে, ভঙ্গি দেখাচ্ছে, অনেক কিছু। আর বুনু তার দাদাকে খুব ভালোবাসে, দাদাও বুনুকে খুব ভালোবাসে। তো রোজই ভিডিও কলে কথা বলে। তো আজকে ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি।
বুনু রেখে দিচ্ছে, তুমি কথা বলো নি, কথা বলো সাথে, ফোন করবো? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কথা বলছি।
তো যাই হোক, তারপরে হয়ে গেছে সন্ধেবেলা। এই দেখো সন্ধ্যের মধ্যে আমার বরমশাই নিয়ে চলে এসেছে চিকেন। এই দেখো ছেলে এখানে খেলছে আর আমি এখানে চিকেনটা রেডি করছি। ছেলেরও এদিকে প্রেশার কুকারে মাংস বসিয়েছে, এখানে আমাদেরও মাংস হচ্ছে। তো বেশি রিচ আমি করব না, হালকা পাতলাই করব। তো চলো রান্নাটা করে নেওয়া যাক। চলো ঝোল এখানে বসে গেছে। তো আজকের মতো ভিডিও এতটা পর্যন্তই। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।